Good evening student. তোমাদের প্রকাশিত হয়ে গেল, বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রকাশিত হয়ে গেল গ্রুপ সি এবং ডি এর নোটিফিকেশান। তোমরা নোটিফিকেশানটি তোমাদের সামনে আমি দেখো তুলে ধরেছি। দেখো, নোটিফিকেশানে আমাদের মেমো নম্বর দিয়ে দিয়েছে, একটা মেমো নম্বর তোমাদের নোটিফিকেশানে অলরেডি WBSSC-র তরফ থেকে একটা তোমার দিয়ে দিয়েছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ তোমার নোটিফিকেশনের বিষয়টি এবং ডেটটি পাবলিশের ডেট হয়ে গেছে, ডেট প্রকাশিত হয়েছে 9/10/2025-এ। এটা আমাদের WBSSC-র তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অতি শীঘ্রই গ্রুপ সি এবং ডি এর তোমার এক্সাম হতে চলেছে, গভর্নমেন্ট কন্ডাক্ট করাতে চলেছে। তো এটি একটি খুব খুশির খবর যে আমাদের নোটিফিকেশন প্রায় বহু 10 বছর পর আমাদের নোটিফিকেশনটি বেরোলো। এটা একটা আমাদের কাছে একটা পরম প্রাপ্তি বলতে পারো আর কি। পরম প্রাপ্তির থেকে যদি কিছু থাকে তবে সেটা এটাই হচ্ছে আমাদের আর কি পরম প্রাপ্তি বলতে পারো। চলো আমরা বিস্তারিত নোটিফিকেশনটি দেখে নিই। এখানে তোমার ক্যাটাগরিজ ওয়াইজ তোমার এখানে ভাগ করে দিয়েছে। এখানে তোমার কত গ্রুপ সি এর জন্য কটা, group d এর জন্য কটি, এখানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি, এবং কত fees, total amount, total fees কত, সেগুলো সমস্তটাই বলে দেওয়া আছে। চলো এক এক করে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব এখানে। এবং এমনকি খবরের কাগজে, সংবাদ মাধ্যমে আমাদের নোটিফিকেশনটি দেখো তোমাদের বেরিয়ে গেছে, তোমাদের সামনে আমি তুলে ধরেছি, তোমরা হয়তো বিষয়টা দেখতে পাচ্ছ। এবার শিক্ষাকর্মী নিয়োগ 3রা নভেম্বর থেকে আবেদন শুরু হবে। এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে তোমার নোটিফিকেশন আর কি আমাদের বেরিয়ে গেছে। চলো এবার আমরা দেখে নিই আমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয়গুলি আমরা এবার দেখব। এখানে আমাদের তোমার রিজিয়ন ওয়াইজ তোমার এগুলো ভাগ করে দিয়েছে। তোমার রিজিয়ন ওয়াইজ আমাদের কতটা মেল ফিমেল, এই তোমার সিট সংখ্যা আর কি ভাগ করে দিয়েছে, সেটা আমরা দেখে নিলাম। এছাড়া আমাদের জানতে হবে আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে, আবেদন প্রক্রিয়ার শেষ ডেট কবে, শিক্ষাগত যোগ্যতা কবে, এগুলো সমস্ত বিষয় নিয়ে আমরা আর কি জানব। প্রথম তোমার স্টার্ট হচ্ছে আবেদন, অ্যাপ্লিকেশন স্টার্ট। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে তোমার 3rd November, 3rd November থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে। আর তোমার অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে তোমার 3rd December, 3rd December.
3rd December, 3rd ডিসেম্বরে তোমাদের অ্যাপ্লিকেশন ক্লোজ হয়ে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। এখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে গ্রুপ সিদের জন্য, গ্রুপ এডুকেশনাল কোয়ালিফিকেশান, চলো আমি তোমাদের স্ক্রিনে লিখিয়ে দিচ্ছি। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এডুকেশান লাগছে গ্রুপ সি এর জন্য, গ্রুপ সি এর জন্য লাগছে তোমার মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস গ্রুপ সির জন্য লাগছে মাধ্যমিক পাস, এবং group d এর জন্য লাগছে তোমার অষ্টম শ্রেণী, মানে 8 পাস হলেই তোমরা এই গ্রুপ ডিতে আবেদন করতে পারবা। আর তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরাই গ্রুপ ডিতে, এই সরি গ্রুপ সিতে তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, চলো এবার তোমার পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমাদের একটা মোস্ট প্রবাবলি ওরা বলে দিয়েছে, নোটিফিকেশানের তেই জানিয়ে দিয়েছে। তা মোস্ট প্রবাবলি আমাদের এক্সাম ডেট আর কি হতে পারে জানুয়ারি 2026। এক্সাম ডেট আমাদের মোস্ট প্রবাবলি হতে পারে তোমার এক্সাম হতে পারে তোমার জানুয়ারিতে, 2026-এর জানুয়ারিতে আমাদের এক্সাম হতে পারে একটা, মোস্ট প্রবাবলি ওরা আর কি জানিয়েছে বিষয়টা 2026-এর জানুয়ারিতে তোমাদের জানিয়ে দিয়েছে। এবার তোমার বয়সের সীমাবদ্ধতা, মানে বয়স কি লাগবে, কতটা কি হলে আমরা অ্যাপ্লাই করতে পারবো গ্রুপ সি এর জন্য, group d এর জন্য, সেটা তোমাদের আমরা বলে দিচ্ছি। তোমার বয়স যদি 1 জানুয়ারি 2025 ওয়াইজ মিনিমাম বয়স যদি তোমার 18 বছর হয় তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেবল, অ্যাপ্লাই করতে পারবে। এবং ম্যাক্সিমাম বয়স যদি তোমার 40 বছর হয় তাহলে তুমি গ্রুপ সি এর জন্য applicable, group C and group D এই দুটোর জন্যই তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল। সেটা আমাদের হতে হবে 1 জানুয়ারি 2025-এ অনুযায়ী। 25 অনুযায়ী মিনিমাম হচ্ছে 18 বছর, ম্যাক্সিমাম হচ্ছে 40 বছর। আর তাছাড়া তো তোমরা সবাই জানো বয়সের ছাড় এসসিদের জন্য থাকে 5 বছর, এসটিদের জন্য থাকে তোমার 3 বছর, আর ওবিসিদের জন্য 3 বছর, আর ইডাব্লিউএসের জন্য তোমার থাকছে 8 বছর। এখানে একটা বিশাল অপরচুনিটি, যাদের ইডাব্লিউএস সার্টিফিকেট আছে তারা একটা ভালো পরিমাণে সুযোগ পেয়ে যাচ্ছে। কেন? কারণ তাদের জন্য দেখো এসসি এসটির থেকেও কিন্তু তারা কিন্তু বেশি সুযোগ পাচ্ছে 8 বছর কিন্তু। আবার কিন্তু দেখো এসসিদের ক্ষেত্রে তারা কত বছর? তারা 5 বছর সুযোগ পাচ্ছে, এসসিরা 5 বছর, এসটিরা 3 বছর পাচ্ছে। তাহলে আমাদের ইডাব্লিউএসটা কিন্তু তার থেকে বেশি পরিমাণে অপরচুনিটিটা পাচ্ছে।
এবার তোমার আবেদন ফিজ, আমাদের তো কি বলবো আর, তোমরা তো সবই বুঝতে পারছো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি অবস্থা বা কি পরিস্থিতি। তারপরেও দেখো আবেদন ফি গ্রুপ সি এর জন্য আমাদের রেখেছে, গ্রুপ সি এর জন্য আবেদনপত্র আমাদের লাগবে জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য এবং ইডাব্লিউএসদের জন্য তোমার অনলি 400 টাকা, অনলি 400 টাকা তোমার অ্যাপ্লিকেশান ফিজ। এটা গ্রুপ সি এর জন্য, গ্রুপ সি এর জন্য, গ্রুপ সি এর জন্য এবং group d এর জন্য জেনারেলদের লাগছে, ওবিসিদের প্লাস ইডাব্লিউএস যাদের আছে তাদেরও কত লাগছে 400 টাকা ফিজ। তাহলে দেখো গ্রুপ সি এরও কত ফিজ 400 টাকা এবং group d এরও ফিজ কত 400 টাকা। কিন্তু এখানে একটা দেখো বিষয়, মজার বিষয়, আমরা জানি ইডাব্লিউএস, ইডাব্লিউএস মানে কি ইকোনমিক্যাল উইকার সেকশন, তারা তো অর্থনৈতিক থেকে খুব দুর্বল, কিন্তু তাদের যদি এরকম 400 টাকা রাখা হয় তাহলে আমাকে তাহলে ইডাব্লিউএস সার্টিফিকেটটা সরকারের দেওয়ার কি কোনো উচিত আছে, কোনো যুক্তি হয়? এটা আমার আর কি ব্যক্তিগত ওপিনিয়ন, তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো যেহেতু তাকে ইডাব্লিউএস ইকোনমিক্যাল উইকার সেকশন হিসেবে তাকে একটা সার্টিফিকেট গভর্নমেন্ট প্রোভাইড করছে, তারপরেও তাদের থেকে গভর্নমেন্ট 400 করে ফিজ নিচ্ছে, এটা কিন্তু একটা খুব খারাপ বিষয়। আর তাছাড়া তোমরা জানো এসসিদের জন্য এসসি, এসসি, এসটি, এসসি, তারপরে তোমরা পাচ্ছ এসটি, এসসি, এসটি, এরা পিএইচ ক্যান্ডিডেটদের জন্য অনলি ফর কত 150 টাকা। Group C and D দুটোই, group c and d দুটোই এদের ফিজ কত 150 টাকা, অনলি ফর 150 টাকা। কিন্তু দেখো জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসদের জন্য 400 টাকা গ্রুপ সি ডিতে, এসসি, এসটি, পিএইচডাব্লিউদের জন্য 150 টাকা। আশা করি তোমরা হয়তো আমার এটা বুঝতে পেরেছো, তোমাদের কাছে আমি আমার বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এবার তোমাদের সামনে আমি যে সিট, আমরা তো পরীক্ষা তো দেবো, এমন এখন কতটা কি সিট আমাদের জন্য গভর্নমেন্ট তুলে রেখেছে সেটা তো আমাদের জানতে হবে, দেখতে হবে, তাই না? সেক্ষেত্রে সিট আমাদের জন্য কতটা অ্যালটমেন্ট করেছে সেটা আমাদের দেখতে হবে। এখানে এবার এর আগে যখন লাস্ট যখন নোটিফিকেশান গভর্নমেন্ট বের করেছিল তখন রিজিয়ন ওয়াইজই বের করেছিল, এইবারও গভর্নমেন্ট তোমার ঠিক রিজিয়ন ওয়াইজই তোমাদের সিটগুলোকে ডিস্ট্রিবিউশন করেছে। সেক্ষেত্রে তোমরা একটু দেখে নাও পিডিএফটা, আমি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। চলো ফার্স্টে তোমার দেখো এখানে ক্লার্ক, অর্থাৎ এই পোর্শানটা হচ্ছে তোমার ক্লার্ক, মানে এটা গ্রুপ সি, এটা সি এর জন্য। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, জাস্ট এ মিনিট।
গ্রুপ সি, এটা গ্রুপ সি, এই পোর্শনটা গ্রুপ সি আর এই পোর্শনটা হচ্ছে group d, এটা গ্রুপ ডিদের জন্য, ঠিক আছে। ফার্স্ট এটা দেখো, এখানে নাম্বার 1 ক্লার্ক পদ, এখানে দুটো মিডিয়াম, এই সরি দুটো মিডিয়াম বলাটা ভুল হচ্ছে, এখানে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, উড়িয়া, ইংলিশ, তেলেগু বিভিন্ন মিডিয়ামের আর কি স্টুডেন্টরা এখানে এক্সাম দিতে পারবে। আমাদের এখানে জেন্ডারের ক্ষেত্রে দেখো, জেন্ডারের ক্ষেত্রে মেল এবং ফিমেলদের জন্য টোটাল সিট হচ্ছে 2006টি। এবার আমাদের এটি কি রিজিয়ন ওয়াইজ ভাগ হয়েছে, যেমন ইস্টার্ন রিজিয়নের জন্য আছে টোটাল সিট হচ্ছে দেখো 559টি, নর্দার্ন রিজিয়নের জন্য 504টি, সাউথ ইস্টার্ন রিজিয়নের জন্য 345টি, সাউথ রিজিয়নের জন্য 369টি এবং ওয়েস্ট রিজিয়নের জন্য তোমার 629টি। এইভাবে তোমার ক্লার্ক রিজিয়ন ওয়াইজ। এছাড়াও ফিমেলরা আর একটু স্পেশালিস্ট বেনিফিটস পাচ্ছে, তাদের জন্য আলাদা তোমার রিজার্ভ করা আছে, সিট রিজার্ভ, তাদের আলাদা রিজার্ভ 483টি তারা রিজার্ভ ফিমেল ক্যান্ডিডেটদের জন্য তারা স্পেশালিস্ট তাদের রিজার্ভ করা আছে আর কি সিট। এছাড়া তুমি উর্দু আছে, তারপরে নেপালিজ আছে, তোমার এইভাবে টোটাল সিটগুলো ডিস্ট্রিবিউশন করা আছে। দিয়ে টোটাল এখানে তোমার টোটাল সিট হচ্ছে 2989টি তোমার টোটাল সিট। তার ওই রিজিয়নাইজ হচ্ছে ইস্টার্ন রিজিয়নের টোটাল সিট হচ্ছে 717টি, নর্দার্ন রিজিয়নে তোমার 615টি, সাউথ ইস্টার্নে তোমার 443টি এবং এই করে সাউথ রিজিয়নের 491টি, ওয়েস্টার্ন রিজিয়নে 729টি। এইভাবে গ্রুপ সি তোমার টোটাল সিট ডিস্ট্রিবিউশন করা আছে। টোটাল সিট হচ্ছে গ্রুপ সি এর জন্য 2989টি টোটাল সিট গ্রুপ সি, এটা group C, only for group C, group সির জন্য এতটা সিট তোমাদের গভর্নমেন্ট থেকে অ্যালটমেন্ট করা হয়েছে। এবার আমরা দেখে নেব group d এর জন্য কি বেনিফিটস বা কতটা সিট অ্যালটমেন্ট হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। group d এর জন্য দেখো বাংলা মিডিয়ামদের জন্য মেল ফিমেলদের জন্য টোটাল 289টি তোমার ইস্টার্ন রিজিয়ন ওয়াইজ ভাগ করা হয়েছে। এই করে তোমার গ্রুপ ডিকে ভাগ করা হয়েছে। গ্রুপ ডির জন্য টোটাল আছে, টোটাল সিট হচ্ছে তোমার আমাদের টোটাল গ্রুপ সি এবং group d মিলিয়ে টোটাল সিট হচ্ছে 5488টি টোটাল সিট, মানে total seat group C and D, C D মিলিয়ে টোটাল সিট হচ্ছে এটা 5488টি। তার মধ্যে আমাদের গ্রুপ সি এর জন্য দিয়েছে 2989টি এবং বাকি তোমার সিট হচ্ছে group d এর জন্য। আশা করি ভালো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তোমার অনেক।
এবং আমাদের পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের একটি ফ্রি ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে BSS Academy, যেখানে আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলের ম্যাথ আমাদের করান Sourav sir, English Surajit Das sir আছেন, এছাড়া তোমার সায়েন্স পোর্শান পড়ানোর জন্য বিক্রম স্যার আছেন। এখানে ফ্রি অফ কস্টে গ্রামের প্রত্যন্ত স্টুডেন্টদের আমরা চেষ্টা করি ফ্রি অফ কস্টে সমস্ত রকম মেটেরিয়ালস দিয়ে আমরা সাহায্য করার এবং ফ্রি অফ কস্টে ক্লাসগুলো আমরা প্রোভাইড করে থাকি। তোমরা যদি চাও আমাদের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাড হতে পারো এবং আমাদের ক্লাসগুলিকে দেখতে পারো। আশা করি তোমরা অনেক উপকৃত হবে এবং তোমাদের অনেক হেল্পফুল হবে। এই গ্রুপ সি ডি সমস্ত যে এক্সামগুলো আছে সমস্ত ওটা সিলেবাসটাই আমরা প্রপারলি তোমার কন্টেন্ট ওয়াইজ কমপ্লিট করা শুরু করে দিয়েছি অলরেডি। তো তোমরা যদি চাও আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবে।